নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভারতের উপকূলে তৈরি হলো ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শক্তি, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। ইতিমধ্যেই একশো পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ধেয়ে আসছে এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের আগামীতে গতিপথ কী হবে, কোন দিকে বাঁক নিতে পারে, সে বিষয়ে আবহাওয়া দপ্তর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে যে নিম্নচাপটি অবস্থান করছিল সেই নিম্নচাপটি কিন্তু আরও উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে এবং এই মুহূর্তে সেটা দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ, সংলগ্ন পশ্চিম বিহার এবং সংলগ্ন পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড় উপর অবস্থান করছে। এটা কিন্তু আজকে বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে যেতে পারে, অর্থাৎ বিহার হয়ে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে যেতে পারে। তার জেরে কিন্তু আজকে বিহারে অত্যাধিক ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় মেঘের পরিমাণ বাড়বে এবং রাতে অত্যাধিক ভারী বৃষ্টি হবে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের একাধিক জেলার জন্য রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে এই সিস্টেমটা কিন্তু আগামীতে উত্তরবঙ্গের ওপর দিয়ে ফের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে এবং তারপর কিন্তু দুর্বল হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এসে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো, এই মুহূর্তে কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে এবং ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং পশ্চিমবঙ্গ ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামী দিনগুলিতে কেমন কি বৃষ্টিপাত থাকবে, কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। অনলাইন ওয়েদার সিস্টেমে ঘূর্ণিঝড় ট্র্যাকার থেকে আপনাদেরকে দেখাবো যে ঘূর্ণিঝড় শক্তির লেটেস্ট আপডেট কি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে গোটা বিশ্বে মোট চারটি ঘূর্ণিঝড় রয়েছে। প্রথমে রয়েছে অক্টেভ, তারপরে আমরা দেখতে পাচ্ছি নাইনটি নাইন ই, এরপর শক্তি, এরপরে ঘূর্ণিঝড় মাটমো। তো আরব সাগরে ভারতের উপকূলে, পশ্চিম উপকূলে ইতিমধ্যে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় শক্তি, যার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ একশো পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। দেখতে পাচ্ছেন গ্রীষ্মমণ্ডলীয় ঝড় শক্তি, S H A K H T I, ঠিক আছে বন্ধুরা। অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় শক্তি আপাতত পশ্চিম দিকে এগোলেও আগামীকাল থেকে বাঁক নেওয়া শুরু করবে এবং দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে ফের কিন্তু ভারতের পশ্চিম উপকূলের দিকে ধেয়ে আসতে পারে নিম্নচাপ রূপে। তো এই ঘূর্ণিঝড়ে কোনো পরিবর্তন আসলে আগামীতে সেগুলো আপনাদেরকে জানানো হবে, সময় মতো আপনাদেরকে জানিয়ে দেবো।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে বর্ষা বিদায় রেখা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় রেখা সেটা কিন্তু এই মুহূর্তে একই জায়গায় অবস্থান করছে, অর্থাৎ ভেরাভাল, ভারুচ, উজ্জয়ন, ঝাঁসি এবং শাহজাহানপুরের ওপর দিয়ে অবস্থান করছে। অন্যদিকে well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল যেটা অবস্থান করছিল উত্তর ছত্তিশগড় সংলগ্ন উত্তর ওড়িশার ভেতরের অংশে এবং সেই সঙ্গে সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহার, সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের উপর অবস্থান করছে। এর সঙ্গে যুক্ত সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে এই সিস্টেমটা কিন্তু আগামীতে উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেবে এবং ওইদিকে বিহারের দিকে যাবে। সেখানে আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু দুর্বল হয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, সাইক্লোনিক স্টর্ম দেখতে পাচ্ছেন, যার নাম দেওয়া হয়েছে শক্তি। ঘূর্ণিঝড় শক্তি যেটা তৈরি হয়েছে উত্তর পূর্ব আরব সাগরের উপরে এবং এটা কিন্তু পশ্চিম দিকে সরছে। গত ছ ঘন্টায় এটা তেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু পশ্চিম দিকে সরেছে এবং বলা হচ্ছে এটা কিন্তু আগামীতে আরও ঘনীভূত হবে এবং শক্তি বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম পরিণত হবে, ঠিক আছে। এবং বলা হচ্ছে এই সিস্টেমটা কিন্তু দ্বারকা থেকে চারশো কুড়ি কিলোমিটার পশ্চিম দিকে অবস্থান করছে, নালিয়া থেকে চারশো কুড়ি কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এবং পাকিস্তানের করাচি থেকে তিনশো নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। সেই সঙ্গে পোরবন্দর থেকে চারশো আশি কিলোমিটার পশ্চিম দিকে অবস্থান করছে। বলা হচ্ছে এটা আগামীতে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নেবে, সেদিকে যাবে এবং তারপরে এখানে বলা হচ্ছে উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য আরব সাগরে অবস্থান করবে আগামীকাল। এরপর আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আবার রিকার্ভ করবে, অর্থাৎ ফের কিন্তু বাঁক নেবে, বাঁক নিয়ে পূর্ব উত্তর পূর্ব দিকে যাবে। ছয় অক্টোবর নাগাদ সেটা কিন্তু বাঁক নিয়ে পূর্ব উত্তর পূর্ব দিকে যাবে এবং আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এরপরে দেখুন একটা টাফ রেখা রয়েছে বা অক্ষরেখা রয়েছে, এটা বলা হচ্ছে উত্তর পূর্ব বিহার থেকে উত্তর বিদর্ভ পর্যন্ত অবস্থান করছে, যেটা ওই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে অবস্থান করছে, অর্থাৎ ওই যে লো প্রেশার এরিয়া রয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহার এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড় পরে তার উপর দিয়ে গেছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, এটা দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অংশ থেকে কোমরিন এরিয়া পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা তামিলনাড়ুর উপর দিয়ে বিস্তৃত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং আজকে রাত থেকে নতুন করে আরও একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি উত্তর পশ্চিম ভারতে কিন্তু হাজির হবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। অন্যদিকে আরও একটা অক্ষরেখা ছিল, যেটা বলা হচ্ছে ওই যে লো প্রেশার এরিয়া রয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন উত্তর ওড়িশার ভেতরের অংশে এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে, সেখান থেকে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত একটা অক্ষরেখা ছিল যেটা কিন্তু দুর্বল হয়ে পড়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে হালকা হালকা মেঘ রয়েছে। অন্যদিকে আরব সাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় শক্তি বা সাইক্লনিক স্টর্ম শক্তি যেটা তৈরি হয়েছে, এটা কিন্তু আগামীতে আরও শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা আছে এবং সিভিয়ার সাইক্লনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড় তৈরি হতে পারে আরব সাগরের মধ্যে ভারতের পশ্চিম উপকূলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অংশে কিন্তু হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে এই মুহূর্তে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের ওপরে। দেখতে পাচ্ছেন যেমনটা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছিল যে পূর্ব উত্তরপ্রদেশে অরেঞ্জ অ্যালার্ট থাকবে অতি ভারী বৃষ্টির, আর বিহারে অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট থাকবে। তো সেই মতো আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে এবং গতকাল রাত থেকে বলা চলে যে বিহার জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে, পূর্ব উত্তরপ্রদেশে ভারী বৃষ্টি হচ্ছে এবং সংলগ্ন নেপালের মধ্যে কিন্তু এই ভারী মেঘ প্রবেশ করছে এবং প্রচণ্ড বৃষ্টিপাত চলছে এই অঞ্চলগুলোই বজ্রবিদ্যুৎ সহ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গেও রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে মালদার ওপরে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা যখন আগামীতে আরও উত্তর পূর্ব দিকে সরবে, তার জেরে কিন্তু আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো ভারী মেঘ তৈরি হবে এবং আজকে রাতের দিকে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গে ইতিমধ্যেই আজকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের, যেখানে পাহাড় এবং ডুয়ার্সে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে বীরভূমের দিকে, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে এবং বাঁকুড়ার মধ্যে ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে কলকাতা এবং হাওড়ার উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। এই সমস্ত অঞ্চলে সকাল থেকে বৃষ্টি হয়েছে কয়েক দফা। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, সেই সঙ্গে পূর্ব মুর্শিদাবাদ, এছাড়া হুগলি কিছু অংশ, পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসাম সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে, একটু বেশি মেঘ রয়েছে অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন উত্তর পূর্ব আসামের দিকে। বাকি আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার এবং বাংলাদেশ জুড়ে কিন্তু এই মুহূর্তে আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে রাতের দিকে রংপুরে ভারী বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহীতে এবং ময়মনসিংহে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে।
বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, কোন কোন অঞ্চলে কেমন কী বৃষ্টিপাত হতে পারে। তো আজকে চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ, আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং পার্শ্ববর্তী বিহারে অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এই অঞ্চলগুলিতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আর বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই অঞ্চলগুলোর মধ্যে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্য আর সেই সঙ্গে ওড়িশার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পরিসর একটু কম থাকবে, যেখানে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে। এরপর আমরা দেখে নেব আগামীকাল পাঁচই অক্টোবরের আপডেটটা কী রয়েছে। আগামীকাল পাঁচই অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিও হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো বৃষ্টিপাত একটু কমবে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে সেখানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং নেই। আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলুদ সতর্কবার্তা। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে wide spread rain wide spread rain হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং ওড়িশার মধ্যে বৃষ্টিপাতের পরিসর কমে যাবে। স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ ছিটে ফোটা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে ছয় অক্টোবরের আপডেটটা আমরা দেখে নেব। বলা হচ্ছে ছয় অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, একই সঙ্গে বিহারের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং ঝাড়খণ্ডের মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর পূর্ব ভারতে কোনো রাজ্যে কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না এবং ওড়িশার মধ্যে কোনো ওয়ার্নিং থাকবে না। রেনফল ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো বেশি পরিমাণ বৃষ্টি হবে, যেখানে ওয়াইড স্প্রেড রেন হবে। এছাড়া বিহারে, ঝাড়খণ্ডে আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিসর কম থাকবে। ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই অঞ্চলগুলিতে।
এছাড়া উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্য এবং ওড়িশার মধ্যে সেখানে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে সাতই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং নেই, ওড়িশার মধ্যে কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে ওই সময়টাই পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া গোটা উত্তর পূর্ব ভারতে, বিহারে, ঝাড়খণ্ডে, ওড়িশার মধ্যে আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই সময়টাই।